আসসালামু আলাইকুম প্রিয় পাঠিক ভায়াতিকা ভাই ও বোনেরা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ জীবনী পেয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা জীবন। গোপন প্রচারে প্রত্যাদেশে অবতরণের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারেন যে একটি প্রতিষ্ঠা করতে হলে তাকে পুরো আরব সমাজে প্রতিপক্ষ হিসাবে দাঁড়াতে হবে, কারণ তৎকালীন নেতৃত্ববৃত্ত ধ্বংস করার ব্যতীত ইসলাম প্রচার ও প্রতিষ্ঠার জন্য অন্য কোনো উপায় ছিল না। তাই প্রথমে তিনি নিজ আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের মাঝে গোপন ইসলামের বাণী প্রচার শুরু করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আহ্বানে ইসলাম গ্রহণকারী প্রথম ওয়াসসালাম ব্যক্তি ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। এরপর মুসলিম হন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং তার ঘরে প্রতিপালিত কিশোরী আলী। ইসলাম গ্রহণের সময় তার বয়সের জন্য নবী নিজ বংশীয় বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে একটি সভা তৈরি করেন। এই সভায় কেউ তার আদেশ মেনে নেয়নি। এই সভাতে শুধু একজন ইসলাম গ্রহণ করেন, সে হলো আলী। ইসলাম গ্রহণকারী তৃতীয় ব্যক্তি ছিল নবীর অন্তরঙ্গ বন্ধু আবু বকর। এভাবেই প্রথম পর্যায়ে তিনি ইসলাম প্রচারের কাজ শুরু করেন এবং এই প্রচার কাজ চলতে থাকে সম্পূর্ণ গোপনে। এরপর প্রকাশ্য দাওয়াতে 3 বছর গোপন দাওয়াত দেওয়ার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর আদেশ প্রকাশ্য ইসলামের প্রচার শুরু করেন। এ ধরনের প্রচারের সূচনাটা বেশ নাটকীয় ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পর্বতের ওপর দাঁড়িয়ে চিৎকার করে সকলকে সমবেত করেন। এরপর প্রকাশ্য বলেন, হে আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল। এতে সকলে তার বিরুদ্ধে প্রচণ্ড ক্ষেপে যায় এবং এই সময় সে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র অত্যাচার শুরু হয়। মক্কার বিরোধিতার সম্মুখে বিরোধীবাদীরা কয়েক স্তরে নির্যাতন শুরু করে। প্রথম উস্কানি ও উত্তেজনার আবহাওয়া সৃষ্টি, এরপর অপপ্রচার ও কুতর্ক ও যুক্তি এবং এই ইসলামে আন্দোলনকে সহায়ীন করার প্রচেষ্টা করা হয়, যাকে সফল করার জন্য একটি নৈতিবাচক ফ্রন্ট গড়ে ওঠে। একই সাথে গড়ে তোলা হয় সাহিত্য ও আলিশান গান বাজনার ব্যান্ড প্যান্ট। এমনকি এক পর্যায়ে সকল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অপসের প্রচেষ্টা চালায় কুরাইশরা, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মেনে নেননি, কারণ আপোষের শর্ত ছিল নিজের মতো ইসলাম পালন করা। সেক্ষেত্রে তার ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যই ভেস্তে যেত। ইথিওপিয়ার হিজরত ধীরে ধীরে যখন মুসলমানদের বিরুদ্ধে সহিংসতা চরম রূপ ধারণ করে, তখন তাদের বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সংখ্যক মুসলিমকে আবিসিনিয়ার হিজরত করতে পাঠান। সেখান থেকে কুরাইশরা মুসলমানদের ফেরত আনার চেষ্টা করে, যদিও তৎকালীন অবিসিনিয়ার সম্রাট নাজ্জাশির কারণে তা সফল হয়নি। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ইসলাম গ্রহণ। এরপর ইসলামের ইতিহাস যে গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটে হলো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার গ্রহণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় চাইতেন যেন আবু বকর আবু জাহেল ও ওমরের রাদিয়াল্লাহু তাআলার মধ্যে যে কোনো একজন অনন্ত ইসলাম গ্রহণ করুক, তার ইচ্ছা এতে পূর্ণতা লাভ করবে। আরবের সমাজে ওমরের বিশেষ প্রভাব থাকা তা ইসলাম গ্রহণ, ইসলাম প্রচার খানিকটা সহজ করে, যদিও কঠিন। আঙ্গুষ্টি তখনও মুখে বলে বিবেচিত হয়েছিল। এরপর এক সময় নবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণে আরবের মুসলিমদের আধিপত্য কিছু হলেও প্রতিষ্ঠা হয়। এক ঘরের অবস্থা এভাবে ইসলাম যখন শপথ গতিতে এগিয়ে চলছে, তখন মক্কা কুরাইশরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুসারী সহ গোটা বনু হাশেম গোত্রকে এক এক ঘরে আটকে করে। 3 বছর আটক থাকার পর তারা মুক্তি পায়। দুঃখের বছর ও তায়েফ গমন। কিন্তু মুক্তির পর বছরটি ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দুঃখের বছর, কারণ এই বছর খুব স্বল্প সময় ব্যবধানে তার স্ত্রী খাদিজা ও চাচা আবু তালিব মারা যায়। দুঃখের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ইসলামের প্রচারের ব্যাপারে অনেকটাই হতাশ হয়ে পড়েন। হতাশ হয়ে তিনি মক্কা বাদ দিয়ে এবার ইসলাম প্রচারের জন্য তায়েফ করে যান। অবশ্য তায়েফ গমনের তারিখ নিয়ে মতভেদ রয়েছে, কিন্তু সেখানে ইসলাম প্রচার গিয়ে তিনি চূড়ান্ত অপমান ও ক্রোধ ও উপহাসের শিকার হন। এমনকি তায়েফের লোকজন তাদেরকে কিশোর তরুণদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে লেলিয়ে দেয়। তারা ইট প্রশস্ত আঘাতে নবীকে রক্তাক্ত করে, কিন্তু তবুও তিনি হাল ছাড়েননি। নব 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 সম্ভাবনার কথা চিন্তা করে থাকেন। মিরাজ তথা উদ্রোহণ। এমন সময় কিছু শুভ ঘটনা ঘটে। ইসলামী ভাষ্য মতো এক সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে 420 সাল মক্কা অবস্থিত মসজিদুল হারাম থেকে জেরুজালেম অবস্থিত মসজিদুল আকসায় যান এবং এই ভ্রমণ ইতিহাসে ইসরা নামে পরিচিত। কথিত আছে মসজিদুল আকসা থেকে তিনি একটি বিশেষ যানে করে উদ্ধারণ করেন এবং মহান শ্রেষ্ঠ সান্নিধ্য লাভ করেন। এছাড়া তিনি বেহেশত, দোজখ সহ মহাবিশ্বের সকল স্থান অবলোকন করেন এবং এই যাত্রা ইতিহাসে মিরাজ নামে পরিচিত। এই সম্পূর্ণ যাত্রার সময় পৃথিবীতে কোনো সময় অতিবাহিত হননি বলে বলা হয়।
এরপর আরও কিছু ঘটনা।
এরপর আরো শুভ ঘটনা ঘটে। মদিনার বেশি কিছু লোক ইসলামের প্রতি উৎসাহী হয়ে ইসলাম গ্রহণ করেন। তার মূলত হজে করতে এসে ইসলামের দাওয়াত পেয়েছিল। এরা আকাব নামক একটি মুহাম্মাদের কাছে শপথ করে যে তারা কোনো অবস্থায় নবীকে রক্ষা করবে এবং ইসলামের প্রসারে কাজ করবে। এই শপথগুলো আকাবার প্রসারে কাজ করে। এই শপথগুলো আকাবার শপথ নামে সুপরিচিত। এই শপথগুলোর মাধ্যমে মদিনায় ইসলাম প্রতিষ্ঠিত উপযোগী পরিবেশ সৃষ্টি হয় এবং একসময় মদিনার 12টি গোত্রের নেতা একটি প্রতিনিধি দল প্রেরণ মাধ্যমে মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় আসার আমন্ত্রণ জানায়। মদিনায় তথা ইয়াসরিবের অনেক আগেই থেকেই প্রায় 620 সাল পর্যন্ত গোত্র গোত্র এক ইহুদির সাথে অন্যদের যুদ্ধ লেগে থাকে। ইহুদির সাথে বিশেষত বুয়াসের যুদ্ধে সবগুলো গোত্র যুদ্ধ অংশ নেওয়ার প্রচুর রক্তপাত ঘটে। এর মাধ্যমে মদিনার লোকেরা বুঝতে সমর্থ হয়েছিল যে এই রক্তের বিনিময়ে রক্ত নেওয়ার নীতি এখন আর প্রযোজ্য হতে পারে না। এজন্য তাদের একজন নেতার দরকার যে সবাইকে একাত্মবদ্ধ করতে পারবে। এ চিন্তা থেকেই তারা মুহাম্মদকে আমন্ত্রণ জানিয়েছিল, যদিও আমন্ত্রণকারী অনেকেই তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি। এই আমন্ত্রণ মুসলিমরা মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যায়। সর্বশেষ মুহাম্মদ ও আবু বকর 622 খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন এবং তাদের হিজরতের দিনই কুরাইশরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হত্যার পরিকল্পনা করেছিলেন, যদিও তা সফল হয়নি। এভাবেই মক্কি যুগের সমাপ্তি ঘটে। মাদানী জীবনে নিজ গোত্র ছেড়ে অন্য গোত্রের সাথে যোগদান আরবের অসম্ভব হিসাবে পরিগণিত হন, কিন্তু ইসলাম দৃষ্টিতে সেরকম নয়, কারণ এক্ষেত্রে ইসলাম বন্ধনই শ্রেষ্ঠ বন্ধন হিসাবে মুসলমানদের কাছে পরিগণিত হতো। এটি তখনকার যুগে একটি বৈপ্লব এবং জন্ম দেয়। ইসলাম পঞ্জিকায় হিজরত বর্ষ থেকে দিন গণনা শুরু করে। এজন্যই ইসলাম পঞ্জিকার বর্ষে AH উল্লেখিত থাকে, যেমন আফটার হিজরা। স্বাধীন রাষ্ট্রের প্রতিষ্ঠা সংবিধান প্রণয়ন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়েছিলেন একজন মধ্যস্থ তাকারি এবং শাসক হিসাবে। তখন বিবদমান দুটি মূল পক্ষ ছিল আওস ও খাজরাজ। তিনি তখন দায়িত্ব সুচারুভাবে পালন করেছিলেন। মদিনায় সকল গোত্রের নিয়ে ঐতিহাসিক মদিনা সনদ স্বাক্ষর করেন, যা পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম সংবিধান হিসাবে চিহ্নিত হয়ে থাকে। এই সনদের মাধ্যমে মুসলমানদের মধ্যে সকল রক্তিত নিষিদ্ধ ঘোষণা করা হয়, এমনকি তার মাধ্যমে রাষ্ট্রীয় নীতির গোড়াপত্তন করা হয় এবং সকল গোত্রের মাধ্যমে জবাবদিহিতার অনুভূতির সৃষ্টি করা হয়। আউস খায়রাজ উভয় গোত্রই ইসলাম গ্রহণ করেছিল। এছাড়া প্রধান তিনটি ইহুদি গোত্র বনু কাইনুকা, বনু কুরাইজা এবং বনু নাদির, এগুলো মোট ৮টি গোত্র এই সনদে স্বাক্ষর করেছিলেন। এই সনদের মাধ্যমে মাদানী একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হন তাদের প্রধান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে কখনো মূর্তি পূজায় অংশগ্রহণ করেননি। শুধু তাই না, নিজ কওমের মূর্তি পূজার ব্যাপারে তিনি অত্যন্ত দুঃখিত ছিলেন। প্রতি বছর হেরা গুহায় তিনি এক মাস এতেকাফ করতেন। এক সময় তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত অনুসারে ইবাদত করতেন। এভাবেই একদা তিনি হেরা গুহায় তাশরিফ আনেন। এমন সময় থেকে নবুয়ত পদ মর্যাদা দিয়ে মহিমান্বিত এবং করার পবিত্র মুহূর্ত এসে যায়। জন্মের ৪১তম এবং ১৭ রমজান জাগ্রত ওই চেতনা অবস্থায় জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে আগমন করেন। উক্ত ঘটনা বর্ণনা করতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিব্রাইল আমাকে বলেন, হে মোহাম্মদ, আপনি পড়ুন। আমি বললাম, আমি তো পড়তে পারি না। তখন জিব্রাইল আলাইহিসসালাম আমাকে বুকের সঙ্গে চাপড়ে ধরে এক জোরে চাপ দিয়ে মনে হচ্ছিল আমি মারা যাব। এরপর আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। আমি বললাম, আমি তো পড়তে জানি না। জিব্রাইল পুনরায় আমাকে বুকের সঙ্গে চেপে ধরলেন এবং আমাকে চাপে ধরে তীব্রভাবে অনুসরণ করেন, পড়ুন। অতঃপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, এবার বললেন, পড়ুন। আমি বললাম, আমি পড়তে জানি না। তুমি পুনরায় আমাকে ধরে পূর্বের মতোই চাপ দিলেন।